হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজকে আমি আমার রুমে ঢুকতে পারছি না, দেখেন এত জোরে বাতাস। আমরা সবাই বাতাসে চলে আসছি।
অবস্থা ভাইজান বেশি খারাপ।
হ্যাঁ, তো এখন এই যে দেখেন আমার বাগনা বাগনিরা সবাই রেডি। তোমরা তোমাদের বাতাস ভালো লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো
কিরকম ভালো লাগতেছে?
বলো।
লাগতেছে।
কই আসো তো দেখি, আমরা বারান্দা দিয়ে দেখি। বারান্দা না, আমার রুমের করিডোরে দেখেন হ্যাঁ কিভাবে বাতাস আসতেছে। আমরা সবাই উপভোগ করতেছি, প্রচুর বাতাস। তো আপনারা এখান থেকে আমি আসলে কতটুকু দেখাতে পারবো জানি না। এই যে দেখেন বিজলি চমকাচ্ছে, হুম, তার মধ্যে অনেক বেশি বাতাস। আজকে নাবিয়া, তোমার কেমন বাতাস?
গাছ।
তুমি কি ভয় পাচ্ছ?
না
তুমি ভয় পাচ্ছ না?
না
হ্যাঁ, তোমার ভালো লাগতেছে। নিয়া নিহানে কি ভয় পাচ্ছে?
না,
তুমি কোথায় উঠছো নিহান?
হেলিকপ্টারে।
ওরে বাবা, দেখো এই যে, হ্যাঁ বাইরে আজকে মনে হয় ঝড়, বৈশাখ বৈশাখী ঝড় হচ্ছে, তো ঝড় হবে। এই যে সবকিছু ধুলাবালি, রাস্তা সবকিছু মিলে একদম নিথর হয়ে গেছে, বিজলিও চমকাচ্ছে। আপনারা আমার মোবাইলে মাঝে মাঝে দেখতে পারবেন কত বড় বড় বিজলি এখানে।
আল্লাহ আগুন।
কোথায়?
হুই
না, ওইটা আগুন না, ওইখানে ধুলাবালি উঠছে। তো ওইখানে এই যে কলোনিতে বাজার, এখানে শান্তিনগর দেখা যাচ্ছে। তো অনেক বড় বড় আহ বিজলি চমকাচ্ছে।
কি রে,
এই যে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরাতে কিছু কিছু বিজলি সময় চলে আসবে। তা আমরা আসলে এই যে অনেক জোরে জোরে না নামিয়া, হ্যাঁ অনেক জোরে জোরে ইয়ে হচ্ছে না।
নানুকে দেখাও নাই ভিডিও? নানুকে ভিডিও করো।
তা আজকে এই যে দেখেন নিয়ান খালি বাজারের মতো উপরে।